আরে ফটকে কে তখন ফোন করে ডাকলাম ফটকে কোথায় গেল বল আমি চলে এসেছি দে চাই না শুরু হয়নি দাঁড়াও দাঁড়াও সবাই মিলে খাবো সবাই মিলে খাবো এখনো মাল

শোন আমার কথা শোন তোদের ভিতরে যে কোনো একজন মালের টাকা দে আর আমি চাটের টাকা দেবো যা আচ্ছা ঠিক আছে মালের টাকা আমিই নাই দেবো কিন্তু পিকনিক হবে অথচ গান বাজবে না তাই ভালো লাগে নাকি তাই আবার মাইক এ মাইকের টাকা কোথায় পাবো ভাই মাইকের প্রচুর খরচ হয়ে যাবে তো অত টাকা নেই ভাই মাইক না হলে ভাল লাগে নাকি তাই মাইক আমি দেবো কেন তুই যে কেবল বললি তোর কাছে মাল খাওয়ার টাকা নেই মাইক কোথায় পাবি তাহলে তুই অত তো বাড়া তোর জেনে লাভ নেই